কেউ যদি সপ্নের ভিতরে ফুল দেখেন যে কোনো ফুল দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে এখনই জানাবো তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করুন পাশে বেল আইকন প্রেস করে সাথেই থাকুন আপনি যদি স্বপ্নে ফুলের মালা দেখেন তবে তার অর্থ হল আপনার বাড়িতে কিছু শুভ কাজ হতে চলেছে অর্থাৎ প্রথমে বিষয়ের জন্য কিন্তু এখানে ভালো ব্যাখ্যা করেছেন যে আপনি যদি স্বপ্নের ভিতরে ফুল দেখেন ফুল কিন্তু অশুভের কিন্তু কোনো প্রতীক নয় এটি কিন্তু শুভ বা ভালোর কিন্তু একটা ইঙ্গিত এই জন্য বলছে আপনি যদি স্বপ্ন ফুলের মালা দেখেন তবে তার অর্থ হল আপনার বাড়িতে কিছু শুভ কাজ হতে চলেছে তার যে কোনো শুভ হতে পারে আপনি যদি সন্তান সম্ভাবনা হন আপনার গর্ভে সন্তান আসতে পারে অথবা আপনার স্বামীর চাকরি হতে পারে আপনার সন্তানদের ভালো রেজাল্ট হতে পারে শুভ অর্থ কিন্তু হবে কিছু শুভ হচ্ছে সংগৃহীত ছবি আপনি যদি আপনার স্বপ্নে বাসি বা শুকনো ফুল দেখেন তবে তার অর্থ আপনার কাছের লোকের সঙ্গে আপনার ঝগড়া হতে পারে অর্থাৎ আপনি খারাপ ফুল দেখলেন নষ্ট ফুল দেখলেন শুকনা ফুল কিন্তু স্বপ্নের ভিতরে দেখলেন তাহলে বিশারৎকার বলছেন যে আপনার পাড়া প্রতিবেশীর সাথে আত্মীয়র সাথে বা আপনার কাছের কোনো মানুষের সাথে আপনার খুব একটি বড় ঝগড়া হবে বিবাদ হবে তারই কিন্তু একটা ইঙ্গিতের কথা এখানে বলাচ্ছেন তাই তাদের সঙ্গে সাবধানে কথা বলো সেটির কিন্তু কথা বলেছেন পদ্ম ফুল দেখাও খুব শুভ বলে মনে করা হয় এগুলো ভবিষ্যতের কিছু লক্ষণ ইঙ্গিত দেয় যে যদি কোনো ব্যক্তি স্বপ্নে পদ্মফুল দেখেন তাহলে তিনি খুব শীঘ্রই ধনী হতে চলেছেন তার আয়ের নতুন পথ খুলে যাবে অর্থাৎ অনেকে আছে সপ্তাহের ভিতরে পদ্ম ফুল দেখে বা শাপলা ফুল দেখে তাহলে সে অচিরেই ধনট্যবান হবে ধন সম্পদ হবে ধনবান হয়ে যাবে তার ধন সম্পদ বেড়ে যাবে তারই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছেন তো সব বলবো এই সমস্ত স্বপ্ন দেখলে কিন্তু একশো পার্সেন্টেজ কখনোই বিশ্বাস করবেন না এই স্বপ্নগুলো সত্য হতেও পারে নাও পারে আল্লাহ তালায় কিন্তু ভালো জানেন এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই সত্যের স্বপ্নের উপর বিশ্বাস না করে আল্লাহর উপর তাওয়াক্কুল করব আল্লাহর উপর ভরসা রাখবো ইনশাল্লাহ অবশ্যই আল্লাহ তালা কিন্তু ভালোটি দিবেন তো আমি আপনাদের সাথে তখন ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলী সকলে ভালো থাকুন সুস্থ থাকুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি যে আপনি যদি সপ্তাহের ভিতরে ফুল দেখেন ফুল কিন্তু অশুভের কিন্তু কোনো প্রতীক নয় এটি কিন্তু শুভ বা ভালোর কিন্তু একটা ইঙ্গিত এই জন্য বলছে আপনি যদি স্বপ্নে ফুলের মালা দেখেন তবে তার অর্থ হলো আপনার বাড়িতে কিছু শুভ কাজ হতে চলেছে তার যে কোনো শুভ হতে পারে আপনি যদি সন্তান সম্ভাবনা হন আপনার গর্ভে সন্তান আসতে পারে অথবা আপনার স্বামীর চাকরি হতে পারে আপনার সন্তানদের ভালো রেজাল্ট হতে পারে শুভ অর্থ কিন্তু হবে কিছু শুভ হচ্ছে সংগৃহীত ছবি আপনি যদি আপনার স্বপ্নে বাসি বা শুকনো ফুল দেখেন তবে তার অর্থ আপনার কাছের লোকের সঙ্গে আপনার ঝগড়া হতে পারে অর্থাৎ আপনি খারাপ ফুল দেখলেন নষ্ট ফুল দেখলেন শুকনা ফুল কিন্তু স্বপ্নের ভিতরে দেখলেন তাহলে বিশারদকারীগণ বলছেন যে আপনার পাড়া প্রতিবেশীর সাথে আত্মীয়র সাথে বা আপনার কাছের কোনো মানুষের সাথে আপনার খুব একটি বড় ঝগড়া হবে বিবাদ হবে তাই কিন্তু একটা ইঙ্গিতের কথা এখানে বলা তাই তাদের সঙ্গে সাবধানে কথা বলো সেটির কিন্তু কথা বলেছেন পদ্মফুল ফুল দেখাও খুব শুভ বলে মনে করা হয় এগুলো ভবিষ্যতের কিছু লক্ষ্য ইঙ্গিত দেয় যে যদি কোনো ব্যক্তি স্বপ্নে পদ্মফুল দেখেন তাহলে তিনি খুব শীঘ্রই ধনী হতে চলেছেন তার আয়ের নতুন পথ খুলে যাবে অর্থাৎ অনেকে আসে সপ্তাহের ভিতরে পদ্ম ফুল দেখে বা শাপলা ফুল দেখে তাহলে সে অচিরেই ধনট্যবান হবে ধন সম্পদ হবে ধনবান হয়ে যাবে তার ধন সম্পদ বেড়ে যাবে তার কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছেন তো সব শেষে বলবো এই সমস্ত স্বপ্ন দেখলে কিন্তু একশো পার্সেন্টে কখনোই বিশ্বাস করবেন না এই স্বপ্নগুলো সত্য হতেও পারে নাও পারে আল্লাহ কিন্তু ভালো জানেন এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই সত্যের স্বপ্নের উপর বিশ্বাস না করে আল্লাহর উপর তাওয়াক্কুল করব আল্লাহর উপর ভরসা রাখবো ইনশাল্লাহ অবশ্যই আল্লাহ তালা কিন্তু ভালোটি দিবেন তো আমি আপনাদের সাথে তখন ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলী সকলে ভালো থাকুন সুস্থ থাকুন پوروږتي ویډیو دکاره امونتونکو ته نوی وداع نلئ السلام علیکم ورحمت الله وبرکات